সবাইরে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি দেখামু মুরগির মাংসের কোরমা। এই রান্নাটা এত মজা হয়েছে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো চলেন দেখি কি রাঁধছি। প্রথমে নিছি মুরগির মাংস, সেগুলানরে কাটতে ধুইয়া নিছি। এর মধ্যে দিছি স্বাদ মতো লবণ, টক দই আর শুকনা মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়ায় কিন্তু বেশি ঝাল না, রঙের জন্য দিছি। তারপর এগুলানরে ভালো করে মাইখা আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য ডাইকে রেখে দিমু। হাতে সময় থাকলে বেশি সময় ধরে মাইখা রাখবেন। এরপর একটি শিলনোড়ায় কাঠবাদাম, কিশমিশ আর তিনটা কাঁচা লঙ্কা সামান্য পানি দিয়ে বাইটে নিছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, এছাড়া ব্লেন্ডারেও পিষে নিতে পারেন। এরপর যে কড়াইতে রান্না করবো সেই কড়াইতে পেঁয়াজ ভেজে নিছি। ভাজা পেঁয়াজগুলো তুলে রাখবো। এইবার ওই তেলের মধ্যে দিছি গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলারে এক মিনিট ভাজে নিছি। তারপর দিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলানরে ভাজে নরম করে নিব, লাল করার দরকার নেই। তারপর দিছি আদা রসুন বাটা আর বাইটে রাখা বাদাম কিশমিশ, আবারও ভাজে নিমু। তারপর দিছি শুকনা মশলা, হলুদ, জিরা, ধনে আর সামান্য লবণ। সব কিছু নাইড়ে চেড়ে দিমু। লবণটাও বুঝে দিয়েন, কারণ আগে আমি লবণ দিছি। যে সময় দেখমু কড়াইতে লাগিয়ে যাইতেছে সেই সময় সামান্য পানি দিয়ে ভালো করে কষাইয়া নিমু। মশলা কষানো হইয়া গেলে মাখানো মাংসগুলো মশলার মধ্যে দিয়া সব কিছু একসঙ্গে মিশাইয়া ঢাইকে দিয়া কষাইয়া নিমু। এই সময় কোনো পানি দিমু না, কারণ মাংস থেকে যে পানি বেরোইব সেই পানিতেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে নাইরা দিমু, তা না হলে নিচে লাগিয়ে যাবে। পোড়া লাগলে কিন্তু মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়, তো সবাই জানেন। দই দেওয়ার জন্য তাড়াতাড়ি লাগিয়ে যায় কিন্তু, সেই জন্য খেয়াল রাখতে হইব। আমার মাংস কষানো হইয়া গেছে। এখন এর মধ্যে মাংস মাখানো গামলাটারে ধুইয়া অল্প করে একটু পানি দিছি আর দিছি গরুর দুধ। আপনারা গরুর দুধ না থাকলে নারকেলের দুধও দিতে পারেন। কি যে স্বাদ হয়েছে কি বলবো। যার যার এই রান্নাটা দেখে লোভ লাগতেছে তারা আমার মতো রাইন দেখান আর আমারে জানাইয়েন কেমন লাগছে। কথা কইতে কইতে আমার মাংস রান্নাটা প্রায় শেষ। এইবার গরম মশলার গুঁড়া আর যে পেঁয়াজটা ভাজে রাখছিলাম সেই ভাজা পেঁয়াজটা দিয়া নাড়াইয়ে চাড়াইয়ে দিমু। আর নামানোর আগে দিমু দুইটা কাঁচা লঙ্কা আর দিমু স্বাদটা বাড়ানোর জন্য একটু ঘি। এরপর নাইড়ে চেড়ে দিমু এবং ঢাইকে দিমু দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পরে নামাইয়ে নিমু লোভনীয় স্বাদের এই মুরগির মাংসের কোরমা। ভিডিওটি ভালো লাগলে হগলডির সাথে শেয়ার করেন আর আমার জন্য দোয়া করেন। সবাই ভালো থাকেন। Bye bye.